আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমেরিকার লস অ্যাঞ্জেলেসে আগুন লেগে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার দৃশ্য। আল্লাহ কত মহান, দেখেন আল্লাহর কত ক্ষমতা। পৃথিবীর সবচাইতে ধনী রাষ্ট্র এবং উন্নত রাষ্ট্র হচ্ছে আমেরিকা। সেই আমেরিকাকে আল্লাহ কি একটা গজব দিয়েছে, সব কিছু পুড়ে ছারখার করে দিচ্ছে এই আগুনে। কত কিছু দিয়ে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু তারপরও ব্যর্থ হচ্ছে আমেরিকা সরকার। পৃথিবীর সবচেয়ে বড় এবং উন্নত রাষ্ট্র হয়ে কী লাভ হলো যদি আল্লাহর এই গজব থেকে রক্ষাই না পায়? আল্লাহ জাহান্নামের আগুন মনে হয় এই আমেরিকাবাসীর উপর দিয়েছে।